আসসালামু আলাইকুম। আজ আমি পালং শাকের ডাল করে দেখাবো। ফার্স্টে ডালটা নিয়ে নিচ্ছি। এই ডালটা আমি ফার্স্টে ধুয়ে ফেলছি। এখানে আমার ডালটা ধোয়া হয়ে গেছে। তো এতে দিয়ে দেবো আদা রসুন বাটা একসাথে মিক্স করা, হাফ চামচেরও কম একটু, বেশি দিলে তেতো হয়ে যাবে পালং শাকে। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি কাটা, এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। এগুলো সব উপকরণগুলো হাতে করে মিক্স করে নেব একবার। তো শাকে সরষের তেল দিলেই হেভি টেস্ট হয়। এগুলো একবার হাতে করে এরকম মিক্স করে নিতে হবে। তো মিক্স হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, এক পিলা পানি দিয়ে দিচ্ছি। এটা চুলোয় বসিয়ে দেবো। তারপরে সেদ্ধ হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। এখানে গ্যাস ধরে দিয়েছি, এটা চাপা দিয়ে দেবো। এই যে পালং শাক, ডালটা বসিয়ে দিয়েছি। এবারে পালং শাকটা কেটে নেব, কেটে ধুয়ে ডালে দিয়ে দেবো। টমেটোরও দেবো ডালে, তবে টেস্টিং হবে। তো এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, ডালটাকে একটু নেড়ে দেবো এরকম করে। তো নাড়া হয়ে গেল। এবার এখানে আমি দিয়ে দেবো টমেটো, ছোটো ছোটো কেটে রেখেছি। এখানে দিয়ে দেবো পালং শাক ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। এর উপরে এবারে আমি নুন দেবো। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, লাগলে আবার পরে দেওয়া হবে। এতে আমি পানি দিচ্ছি না, শাক থেকে নিয়ে পানি বেরোবে। এবার আমি চাপা দিয়ে দেবো। এখানে চাপা দিয়ে দিলাম। পালং শাকটা হয়ে গেছে। এইদিকে করলা আলু ভাজা ডিম দিয়ে হয়েছে। গরমে এইসব খাওয়াই ভালো।